দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে অবস্থিত একটি বেসরকারি পাঁচতলা হোটেলে ব্যুরো ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড কলকাতা শাখার পক্ষ থেকে পশ্চিম বর্ধমান জেলার শিল্পপতিদের নিয়ে একদিনের একটি ইন্ডাস্ট্রিজ মিটের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানটির আয়োজন করে কলকাতার ২ নম্বর শাখার আধিকারিক অনিন্দ্য চক্রবর্তী বলেন, শিল্পপতিদের সচেতন করার জন্য এই ধরনের একটি সচেতনামূলক শিবিরের আয়োজন করা হয়েছে।
আজকে আমরা দুটো প্রোগ্রাম করছি। একটা হচ্ছে সমস্ত ইন্ডাস্ট্রিকে নিয়ে একটা মিটিং করছি, আমরা ইন্ডাস্ট্রি মিট করছি। তাতে দু তিনটে উদ্দেশ্য আছে ইন্ডাস্ট্রি মিটের। এক তো হচ্ছে তাদেরকে অ্যাওয়ারনেস বাড়ানো, যেটা বিআইএস কী কী করে। অনেক ইন্ডাস্ট্রি জানে বিআইএস কী কী করে, কিন্তু যাদের আইএসআই মার্ক নেই তাদের জানানো কী কী করে BIS, for example ISI mark, hallmark, registration mark, অনেক কিছু আছে। তো এই জিনিসগুলো বোঝানো। দ্বিতীয় হচ্ছে যে প্রোডাক্টগুলো ম্যান্ডেটরি হচ্ছে, অনেক প্রোডাক্ট যেগুলো আইএসআই মার্ক ছাড়া বিক্রি করা যায় না, তৈরি করা যায় না। যেরকম আপনার লোহার প্রোডাক্ট তো আছেই, তাছাড়া কমন কনজিউমারের জন্য যেমন সোনাও অনেকগুলো বেশিরভাগ ডিস্ট্রিক্টে ম্যান্ডেটরি হয়ে গেছে, জুতো টুতো এগুলোও ম্যান্ডেটরি হয়ে গেছে, এগুলো একটা বোঝানো। দ্বিতীয়ত একটা মানক মন্থন আমরা বলি, সেটা হচ্ছে কোনো স্ট্যান্ডার্ড যেটা নতুন করে বেরিয়েছে অথবা তার ম্যান্ডেটারি হতে চলেছে, সেরকম ফেরো অ্যালয়েজ যেগুলো স্ট্যান্ডার্ডগুলো আছে এটা ম্যান্ডেটারি হতে চলেছে, যেগুলো কোম্পানিরা বানায়, যদি আইএসআই মার্ক তারা না লাইসেন্স পায় তারা ওটা বানাতে পারবে না ফিউচার থেকে। তো তাদেরও ওই প্রোডাক্টটা সম্বন্ধে জানানো, কিভাবে কি করতে হবে, এগুলো করতে হবে।
অন্যদিকে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের কলকাতা শাখার জয়েন্ট ডিরেক্টর ঈশিতা দালাল বলেন, এই সেমিনারের একটাই উদ্দেশ্য যে যাদের কাছে আইএসআই লাইসেন্স নেই তারা তাদের কাছ থেকে আইএসআই অনুমোদন নিয়ে সঠিকভাবে ব্যবসা এগিয়ে নিয়ে চলুক।
স্যার যেরকম বললেন যে আমাদের প্রচুর প্রোডাক্ট আছে যেগুলো হয় সেগুলো ম্যান্ডেটরি হয়ে গেছে, নয় সেগুলো 2 মাস 3 মাস পরে ম্যান্ডেটরি হয়ে যাবে। ম্যান্ডেটরি হয়ে যাবে মানে হচ্ছে যদি আইএসআই লাইসেন্স না থাকে তাহলে সেটা তারা বানাতেও পারবেন না এবং বাজারে বিক্রিও করতে পারবেন না, অতএব তাদেরকে ফ্যাক্টরি বন্ধ করে দিতে হবে। সেটা কখনোই কাম্য নয়। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যাতে যতদিন সময় আছে তার মধ্যে যারা যারা ম্যানুফ্যাকচারার রয়েছে যেই সমস্ত প্রোডাক্টগুলো ম্যান্ডেটরি হয়ে যাচ্ছে সেইগুলোর যাতে তারা আমাদের কাছে আসতে পারেন, যে যে ধরনের পদ্ধতি তাদের অবলম্বন করতে হবে যাতে তারা আমাদের লাইসেন্সটা নিতে পারেন, সেইগুলো তাদেরকে বোঝানো, তাদেরকে গাইড করা, তাদেরকে হেল্প করা, যাতে এই জিনিসগুলো তারা কোনো প্রবলেম না ফেস করে স্মুথলি ব্যাপারটা করে ফেলতে পারেন সময়ের মধ্যে, সো that তাদের বিজনেসটাও চলতে থাকলো, কোয়ালিটিটাও এনশিওর হলো এবং আমাদের যে বিআইএসের যে লাইসেন্স স্কিম সেটাও চললো। তার মানে এটা আমাদের এবং ইন্ডাস্ট্রি দুজনের কাছে একটা উইন উইন সিচুয়েশন। এই জন্যই মেন উদ্দেশ্য। এবং যেরকম বললেন স্যার, আমরা মাসে বা 2 মাসে একবার করে বিভিন্ন জায়গায় এরকম ইন্ডাস্ট্রি মিট করছি এবং এই দিকেই আমরা আজকাল বেশি নজর দিচ্ছি যাতে আমাদের এই জিনিসগুলো মানে সচেতনতাটা বাড়ানো যায়।
এই সেমিনারটি করার একটাই উদ্দেশ্য, যাতে এই জেলার শিল্পপতিরা তাদের কারখানার উৎপাদিত প্রোডাক্টের ওপর আইএসআই এবং স্বর্ণশিল্পীরা তাদের উৎপন্ন প্রোডাক্টের ওপর হলমার্ক নিশ্চিত করুক। এর ফলে একাধারে শিল্পপতিরা যেভাবে উপকৃত হবেন, পাশাপাশি গ্রাহকরাও সঠিক জিনিসটি পেয়ে যাবেন। ব্যুরো অফ ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ডের কলকাতা শাখার উদ্যোগে আয়োজিত একদিনের এই সচেতনতা সেমিনারে জেলার ৯০ জন শিল্পপতি অংশগ্রহণ করেছিলেন। Samarendra Das, LCW India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।